মহিলাদের সুরক্ষা আরও মজবুত করতে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ একটি নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। শুক্রবার বালুরঘাটে আনুষ্ঠানিকভাবে পিঙ্ক পেট্রোল ভ্যানের উদ্বোধন করা হলো। দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার কার্তিক চন্দ্র পাল পিঙ্ক পেট্রোল ভ্যানের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন DSP headquarter Vikram Prasad, DSP traffic Bilwa Mangal Saha সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পিঙ্ক পেট্রোল ভ্যান বিশেষভাবে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য চালু করা হয়েছে। যে কোনো ধরনের অপরাধমূলক কার্যকলাপ থেকে মহিলাদের রক্ষা করা, তাদের সাহায্য করা এবং নির্দিষ্ট এলাকাগুলোতে দ্রুত প্রতিক্রিয়া জানানোই এই ভ্যানের মূল লক্ষ্য। পুলিশ বিভাগের মতে, এই উদ্যোগ মহিলাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতে এবং তাদের সুরক্ষার বিষয়ে সচেতনতা গড়ে তুলতে বিশেষভাবে কার্যকর হবে। উদ্বোধনের সময় কার্তিক চন্দ্র পাল জানান, মহিলাদের নিরাপত্তা আমাদের অগ্রাধিকারের শীর্ষে। পিঙ্ক পেট্রোল ভ্যানের মাধ্যমে আমরা মহিলাদের আরও সুরক্ষা দিতে সক্ষম হব।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
পিঙ্ক মোবাইল যে ভ্যান যেটা, এটার মূল উদ্দেশ্য কি এবং এটাতে কি কি সিস্টেম থাকছে এটাতে?
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমরা একটা পিঙ্ক পেট্রোল মোবাইল ভ্যান বের করলাম। এর মেন উদ্দেশ্যটা হচ্ছে, এই গাড়িটা ম্যান্ড বাই পুলিশ পার্সোনেল, মানে পুলিশ মানে লেডি অফিসার এবং লেডি ফোর্স। এখানে কোনো মেল থাকবে না ফোর্স বা অফিসার। এটা অল টাইম মহিলা পরিচালিত পেট্রোল ভ্যান থাকবে। এবং এই গাড়ির গায়ে আমরা আমাদের যে কন্ট্রোল রুমের নম্বর এবং আমাদের যে ল্যান্ডলাইন আছে, সেই ল্যান্ডলাইনের নম্বরও আমরা লিখে দিয়েছি। যদি মহিলাদের সেফটি সিকিউরিটি নিয়ে কোনো ইয়ে থাকে, কমপ্লেন থাকে, কোনো অভিযোগ থাকে, তাহলে সরাসরি ফোন করতে পারে। এবং যে কোনো মহিলা রিলেটেড যে কমপ্লেন থাকে, অভিযোগ থাকে, সেখানে আমরা ইনিশিয়ালি এই পিঙ্ক ভ্যানকে পাঠিয়ে দেবো এবং মহিলা অফিসার ফোর্স যাবে এবং তারা তদন্ত করে যা আইনানুগ ব্যবস্থা আছে সেগুলো।
এটা কি গোটা জেলায় একটাই না প্রত্যেকটা থানায়?
আপাতত আমরা একটা জেলাতে শুরু করলাম, আবার আস্তে আস্তে এগুলো আমরা বাড়াবো।
ফোন নাম্বার ছাড়া অ্যাপ কোনো ব্যবহার করা হয়েছে?
না, এখনও পর্যন্ত আমরা অ্যাপ ইন্ট্রোডিউস করিনি, শুধু ফোন নম্বর দিয়ে স্টার্ট করলাম। আস্তে আস্তে এটা আমরা আরও মডিফাই করব।
Thank you.
Bureau report, live news.